আমি গাভীর ফিড এবং মাছের ফিড বানানো মেশিন নিয়ে আসছি। বিভিন্ন উপকরণ লাগে, যেমন গমের ভুসি 100 কেজি খাবার তৈরি করতে গমের ভুসি লাগে 50 কেজি, সয়াবিন 20 কেজি, ভুট্টার গুঁড়া 11 কেজি, চালের গুঁড়া 10 কেজি, চিনি গুঁড়া 2.5 কেজি, লাইফ স্টোন 2 কেজি, ডিবিবি পাউডার লাগবে হলে 1 কেজি, খাওয়া সোডা হাফ কেজি। মিশ্রণ করিয়া আমরা মেশিনে পাউডার করিয়া ওটাকে পালিশার মেশিন দিয়া পাউডার করার পরে মিক্সার করে ওই খাদ্যগুলাকে আবার ফিড বানানো হয়। মিশ্রণ করে খাবারগুলো আমরা এই যে পালভাইজার মেশিনে দিচ্ছি, পাউডার করে বের করব। মেশিন চালু করা হলো, পাউডার পাউডার হয়ে বের হচ্ছে। এখন মিক্সার মেশিনে দেওয়া হলো পাউডার গুলা, এখান থেকে মিক্সার করে তারপরে ফিড বানানো হবে। গুড় দেওয়া হবে, চিটা গুড় দিয়ে মিশ্রণ করার পর তারপরে ফিড বানানো মেশিনে দেওয়া হবে। এটা মিক্সার করা লাগবে, হবে এতে পানি চিটা গুড়ের। মিক্সার মেশিনে মিক্সার হয়ে গেছে, এখন আমরা ফিড মেশিনে দেব, ফিড তৈরি করব। আমরা ফিড বানানো শুরু করলাম। ফিড তৈরি হওয়ার পর আমরা একটু বাতাসের সাহায্যে একটু শুকাবো, ফ্যান দিয়ে হোক আর রোদে হোক। বাড়ির থেকে খাবার নিয়ে আসলে আমি তৈরি করে দিতে পারবো, কিন্তু কেজি প্রতি 10 টাকা করে লাগবে। ওটা তৈরি যে খাবারই তৈরি করুক সেটা তাদের মন মতো তৈরি করতে পারে। মোবাইল নাম্বার আছে আমার এখানে, কুপতলা ঠিকানা দেওয়া আছে, এখানে এসে যোগাযোগ করলেই পাবে।